হ্যালো বন্ধুরা, প্রথমেই জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আর আজকে তো রান্না পুজো, তো চলো সারাদিন আমার পুচকিটাকে নিয়ে মা কিভাবে রান্না পুজো করে যতটা পারবো তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো করো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
তো দেখো সকালবেলা তো বাপি মাছ এনেছে, পুকুরে মাছ ধরেছে। আর কি বড় বড় মাছ দেখো, বিশাল বড় মাছ। তো এটাই এখন কাটা হবে আর কি। কাটার পরে দেখো ধুয়েছে, ধোয়ার পরে এখন ভাজা চলছে। যেহেতু আমাদের রান্না পুজোয় ঠাকুর মাছ খায় না, সেই জন্যে আমাদের খেতে আছে, তো আমাদের ওই জন্য আগে মাছ টাছ করে রান্না করে তারপরে স্নান করে ঠাকুরের সব কাজ করতে হয়। তো দেখো এখন মাছের ঝালটাও প্রায় রেডি হয়ে গেছে। আর এখন দেখো এগুলো বাজার থেকে কিনে এনেছিল, সেই মাছগুলো এখন ভাজা চলছে। আর বাপি এনেছিল ইলিশ মাছ, তো কিছুটা আজকে রান্না হবে, আবার কিছুটা কালকে রান্না হবে। আর মা দেখো এখন স্নান টান করে এখন সবজি কাটবে বলে বসে পড়েছে, আর সব সবজি নিয়ে। আর অনেক রকমের তো ভাজা হয়, যাদের আছে তারা তো জানোই এতে ভাজা ডাল এগুলোই হয়। তো সব ধরনের বাপি সবজি কিনে নিয়ে এসেছে। আর এখানে দেখো কাঁচকলা, তারপরে কুমড়ো, করলা, পটল সব মা কেটে ফেলেছে, আর কিছু কাটতে বাকি আছে সেটাই কাটবে। আর এখানে দেখো মুসুর ডাল সেদ্ধ করেছে, আর এইসব কুটে বেটে রাখা আছে। আর এরই মধ্যে দেখো সেই ইলিশ মাছের ঝাল, তারপরে মাছের ঝাল, এগুলো সব তো একদম রেডি করে আগেই রাখা ছিল, তো সেটাও একটু তোমাদের সাথে পরে শেয়ার করলাম। আর এখন দেখো মা কড়াইতে কুমড়ো ভাজছে। তো এবছর তো পুচকেটা আছে, তো একটু ওদিকে একটু এদিকে করতে করতে আর কি রান্না করছে, এই জন্য মা একটু তাড়াতাড়ি করেই করছে। আর এবছরের রান্না পুজোটা তো খুবই স্পেশাল পুচকিটাকে নিয়ে। তো এখন দেখো ঠাকুরের জন্য কিছুটা নারকেল ভাজা তুলে রেখেছে, যেহেতু কালকে ঠাকুরকে ভাত দিতে হয় সেই জন্যে। আর এরই মধ্যে দেখো ডালটাও রেডি হয়ে গেছে, চালটা দিয়ে ডাল হয়। আর খুব ভালো লাগে এই সব পার্বণগুলো, রান্না পুজো, তারপরে পৌষ পার্বণ, এগুলো একটা আলাদা রকমের অনুভূতি যাকে বলা চলে। আর খেতেও খুব সুন্দর হয়, একটা অন্য রকমেরই খেতে লাগে। আর এর মধ্যে দেখো এখানে নারকোল ভাজা, তারপরে বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, আর এখানে আছে দেখো ওল ভাজা। তো সব কিছুই দেখো ভাজা টাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তো আগেই দেখিয়েছি নারকোল ভাজাও হয়ে গেছে, মোট ন রকমের প্রায় ভাজাই হয়ে গেছে, সাত আট রকমের। তো নয় সাত রকম নয় ন রকম। আর আমি দেখো রাত্রিবেলা এখন খেতে বসেছি, চালটা দিয়ে ডাল আর যা যা ভাজা ছিল তো আগেই বলেছি, আর মাছ নিয়েছি। আর এটা দেখো নেক্সট দিন আমাদের উনুনে বা গ্যাস যাদের আছে, উনুন যাদের নেই, তো এখানে মনসা ডাল দিয়ে এরকম আলপনা দিয়ে পুজো করতে হয়। আর যা যা ঠাকুরের জন্য সব তোলা ছিল আজকে এরকম সুন্দর করে সাজিয়ে মা দেখো এখন পুজো দিয়ে দিয়েছে, ঠাকুরকে খেতে দিয়েছে। এখানে ডাল আর যা রকমের ভাজা হয় সব কিছু দিই। এরপরে পুজো হবে, মনসা পুজো হবে, মা বজরংবলীকে পুজো করবে, করে আবার মা স্কুলে যাবে, তো সেই জন্যই তাড়াহুড়ো করছে মা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।